আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি আগেও বলেছিলাম একবার যে নির্বাচন এ বছরের মধ্যে হওয়া সম্ভব আমি বলেছিলাম নির্বাচন এ বছরের মধ্যে হওয়া উচিত আমি একথাও বলেছিলাম নির্বাচন এ বছরের মধ্যে না দিলে বড় ধরনের একটা রাজনৈতিক সংকট তৈরি হতে পারে শেষ পর্যন্ত এই বিষয়ে একটা ধারণা পাওয়া গেল ধারণা পাওয়া গেল বিএনপির তিনজন নেতা সরকার প্রধান প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনুসের সঙ্গে আজকে দেখা করেছেন বিএনপির থেকে শীর্ষস্থানীয় তিনজন ছিলেন ফখর ইসলাম আলমগীর সালাউদ্দিন আহমেদ মেজর হাফিজ আর সরকারের পক্ষে ছিলেন প্রধান উপদেষ্টা নিজে ডক্টর আসিফ নজরুল আদিলুর রহমান খান যিনি আছেন শুভ্র সাহেব এবং সালেউদ্দিন আহমেদ বেশ ভালো সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিং হয়েছে বৈঠক থেকে বের হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বললেন সেটা হলো যে প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য তারা কাজ করছেন এটুকু প্রধান উপদেষ্টা বিএনপি নেতাদেরকে বলেছেন এবং তিনি তারপরে আরও বলেছেন মানে প্রধান উপদেষ্টা নয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদেরকে বলেছেন যে আমরা আশা করছি অতি দ্রুত সরকার নির্বাচনে একটা রোড রোডম্যাপ ঘোষণা করবেন এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের ব্যবস্থা করবেন এই হলো মির্জা ফখরুলের সংক্ষিপ্ত আলোচনা হয়তো পরবর্তীতে আরও ডিটেল পাওয়া যাবে এতটুকু পাওয়া গেছে মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে যে তাহলে নির্বাচনটা এবছরে হচ্ছে এবং এবছরে হওয়া উচিত আমি আগেও বলেছি না হলে বড় একটা বিপাকে পড়ে যাবে এই সরকার কারণ ওনারা তো দেশ চালাতে পাচ্ছেন না ওনারা তো সাধারণ মানুষের চাহিদা মেটাতে পাচ্ছেন না ওনাদের নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন উঠেছে অলরেডি উঠেছে আমি নিজে তো মনে করি যে যদি ডিসেম্বরের মতো নির্বাচন হয় তবুও কি এই সরকার সেই নির্বাচন পরিচালনা করার মতো নিরপেক্ষতা ধরে রাখতে পারবেন অথবা এরই মধ্যে পেরেছেন এ নিয়ে কিন্তু আমি প্রশ্ন তুলেছি ভাই এবং আমি মনে করি অন্য কেউ তুলুক বা না তুলুক এই প্রশ্ন আমি তুলতেই থাকব। কারণটা আমি আগেও বলেছি যে এই প্রধান উপদেষ্টা নিজেই ছাত্রদেরকে একটা রাজনৈতিক দল করার কথা বলেছেন এবং ছাত্রদেরকে ওর উৎসাহ দিয়েছেন তোমরা একটা দল করো এবং উনি চান যে ছাত্রদেরকে দল করুক কারণ উনি যদি ছাত্রদেরকে দল করতে বলেন সেই দলটা যে সরকারেরই একটা দল হবে অথবা ডক্টর ইউনুসের অনুগ্রহপ্রাপ্ত একটা দল হবে প্রশ্রয়প্রাপ্ত একটা দল হবে তাতে আর কারো সন্দেহ থাকতে থাকতেও পারে আমার থাকবে না কারণ আমরা তো দেখছি এই দলের সঙ্গে যারা জড়িত হবেন বলে বলা হচ্ছে জাতীয় নাগরিক কমিটি বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন যাদেরকে বলেন তারা তো সরকারের সঙ্গে খুবই ঘনিষ্ঠ অবস্থায় আছে তারা যা বলছে সরকার তাই করে দিচ্ছে তাদের নেতারা দেশের বিভিন্ন এলাকায় যাচ্ছেন সেখানে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের প্রভাব দেখা যাচ্ছে মন্ত্রণালয়ের বিভিন্ন কমিটিতে এই ছাত্ররা জায়গা পাচ্ছে তো এরা তো সরকারেরই পার্ট এখন এই সরকার যদি নির্বাচন পরিচালনা করে কি করে নিরপেক্ষ হবে বলে আমি বুঝতে পারি না বরঞ্চ তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা এতদিন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে উচ্চারিত হতো সেই কনসেপ্টের তো সুস্পষ্ট লঙ্ঘন আমি ডক্টর ইউনুস এবং তার সরকারের মধ্যে দেখতে পাচ্ছি আরেকটা কথা বলি এই সরকারের তিনজন উপদেষ্টা ছাত্র উপদেষ্টা আছে এদের মধ্যে নাহিদ ইসলাম উনি যে নতুন ছাত্রদের যে দলটা হচ্ছে সেই দলের প্রধান হবেন সেটা এরই মধ্যে মোটামুটি স্পষ্ট হয়ে গেছে একাধিক পত্রিকায় নিউজও আমি দেখলাম যে নাহিদ ইসলামই হচ্ছে নতুন দলের প্রধান তো নাহিদ ইসলাম কি বিভিন্ন এলাকায় যে তারা এলাকায় যে বিভিন্ন জায়গায় যে তার জন্য সে কাজ করছে না আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ উনি কি কাজ করছেন না উনি তো করছেন এই ধরনের একটা ভিডিওতে আমি দেখলাম ওদিন যে আসিফ মাহমুদ মাহমুদের পিতা মুরাদনগরে একটা মানে ধর্মীয় সভায় উনি কিন্তু স্পষ্ট বলেছেন যে আমার ছেলে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী সবচেয়ে গুরুত্বপূর্ণ এল জি মন্ত্রণালয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী মন্ত্রণালয় এটা ওনার বাবা আবার এলাকার লোকজনকে বলেছেন যে ওনার ছেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী এবং ওনার ছেলে কয়টা মসজিদে কত টাকা দিয়েছেন কোথায় দশ লক্ষ টাকা দিয়েছেন সমস্ত কাহিনী উনি বর্ণনা করলেন তারপরে উনি বললেন যে আপনারা চাইলে আমার ছেলে এখানে নির্বাচন করবে এটা তো সুস্পষ্ট নির্বাচনী প্রচারণা হয়ে গেল কে করলেন রাষ্ট্র ক্ষমতায় থেকে সরকারের থেকে একজন উপদেষ্টা তাহলে সেই সরকার যখন নির্বাচন পরিচালনা করবে তখন আসিফ মাহমুদ সজীব ভাইয়া উনি এল জিআইডি সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী ওনার বাবার ভাষায় সেই মন্ত্রণালয়ের যারা কর্মচারী যারা এখানে আছে প্রশাসন আছে তারা কি ওনার প্রতি এক ধরনের পক্ষপাত দেখাবেন না দেখাবেন তো তাহলে কিভাবে হবে একটা নিরপেক্ষ নির্বাচন সম্ভব যাই তারপর নির্বাচন আয়োজনই চলছে নির্বাচনের সময় এই সরকার থাকবে কিনা আমি জানি না নাহলে কি করবে এই সরকারের মধ্যে শুভবতু উদয় হতে পারে ওনারাও বলতে পারেন যেহেতু আমাদের নিয়ে প্রশ্ন উঠেছে ঠিক আছে আমরা থাকবো না অথবা আমাদের মধ্যে অনেকেই থাকবে না হয়তো এর মধ্যে আবার চেঞ্জও হতে পারে রিসাফলও হতে পারে মানে উপদেষ্টাদের সেটাও আমি মনে করি হওয়া উচিত এবং যদি ছাত্র যেদিন দল করবে বাকি দুইজন ইলেকশনে আগে আগে পদত্যাগ করবে এটা হয় না সবগুলো এখনই পদত্যাগ করা উচিত আমি মনে করি তাহলে হয়তো কিছুটা রক্ষা হলে হতেও পারে তো আমি কোনো পদ দেখি না তারপর আমি বলবো আবারও বলবো যে ডিসেম্বরে নির্বাচন হওয়াটার সিদ্ধান্ত যেটা সরকার নিয়েছে যদি নিয়ে থাকে আমি ফখরুল সাহেব আলমগীর নিশ্চয়ই ভুল বলবেন না যদি নিয়ে থাকে তাহলে আমি মনে করি সরকারের জন্য এটা একটা শুভ বুদ্ধির পরিচালনা দিয়েছেন আরেকটু আগে হলে ভালো হতো আমার বিচার অক্টোবরে হওয়া উচিত ছিল অক্টোবরে হলে সবচেয়ে সব দিক দিয়ে ভালো হতো যদি হোক ডিসেম্বর পর্যন্ত টেন নিয়ে গেছেন যদি সেখানে হয় সেটা তাই মনে করি অতি উত্তম হবে এবং আমি এর সঙ্গে এটাও মনে করি রাজনৈতিক দলগুলোর উচিত সেই নির্বাচনে তারা কিভাবে অংশ নেবেন জনগণের কাছে কি প্রতিশ্রুতি দিবেন সেগুলো খোলামেলাভাবে বলা এবং এর মধ্যে কিন্তু আরও একটা বড় কাজ রয়ে গেছে সে হলো সংস্কার কাজ সরকারের অলরেডি এরই মধ্যে ছয়টা সংস্কার কমিশন তাদের পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছে সেগুলো পাবলিক ডোমিনে প্রকাশ করা হয়েছে এটা আমি খুবই পজিটিভলি নিয়েছি এবং আমি মনে করি সরকার একটা ভালো কাজ করেছে সাধারণ মানুষ যারা আছে তারা ইচ্ছা করে সেখানে যেয়ে দেখতে পারে ডাউনলোড করে নিতে পারে ওপেন আছে একদম আমি নিজেও ডাউনলোড করে নিয়েছি আমি পড়ছি আমি ইনশাআল্লাহ যদি সময় পাই পর আমি প্রত্যেকটা সংস্কার কমিশনের রিপোর্ট আলোচনা করার চেষ্টা করব। সেটা তো হচ্ছে এবং এগুলো নিয়ে তো পলিটিক্যাল লিডারদের সঙ্গে বসবেন পলিটিক্যাল লিডাররা কিভাবে রিয়্যাক্ট করেন তারা কী কী প্রস্তাব দেন সেই প্রস্তাবে বিরোধটা কোন পর্যন্ত যায় সেটাও দেখার ব্যাপার আছে এইগুলো করে তারা নির্বাচনটা করবেন নির্বাচন কমিশনকেও দেখলাম তারাও বেশ ইতিবাচক অবস্থানে আছেন সেই হিসাবে একটা নির্বাচন হতে যাচ্ছে এটা আমাদের জন্য একটা আমি মনে করি সুখবর আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র পেতে যাচ্ছি অনেকে আশঙ্কা করেছেন যে নির্বাচন হলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হলে কি সব ঠিক হয়ে যাবে না তা ঠিক হবে না তবে আমি মনে করি নতুন যারা ক্ষমতায় আসবেন তারা কিন্তু এই যে সদ্য যে পতিত যে স্বৈরাচার কি করলে কি হয় এই শিক্ষাটা তারা সেখান থেকে নেবেন যদিও আমরা অতীতের ইতিহাস দেখেছি ইতিহাস থেকে কেউ কখনো শিক্ষা নেয় না তারপরে আমরা আশা করব তারা নেবেন যারাই ক্ষমতায় আসেন প্রিয় দর্শক আমরা একটা শান্তিপূর্ণ অবাধ সুষ্ঠু নির্বাচন চাই এবং সেই নির্বাচন এই বছরই হতে যাচ্ছে বলে যে তথ্য আমরা পেলাম সেটা আমাদেরকে আশাবাদী করে তুলল প্রিয়দর্শক এখন এ পর্যন্ত